বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ভাগ্য চুরি। কত রকমভাবে আমাদের ভাগ্য চুরি হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি ইতিমধ্যে আপনাদের নটি এপিসোড আপলোড করে দিয়েছি ভাগ্য চুরির ওপর এবং ক্ষমতা চুরির ওপর। ওই ভিডিওগুলি দেখে বহু মানুষ উপকৃত হয়েছেন, তাদের জীবনের সঙ্গে মিলে গেছে। সেই জন্য তারা আমাকে রিকোয়েস্ট করেছেন আরও যদি কিছু থাকে ভাগ্য চুরির ওপর তার উপর ভিডিও করতে। এই কারণে আমি বহু মানুষের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটি আনতে পেরেছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি অনেকগুলো দিকের কথা বলবো, যেসব দিক দিয়ে আমাদের ভাগ্য চুরি হয়ে যায় নিঃশব্দে, আমরা বুঝতেই পারি না কোথা থেকে কি হচ্ছে। কত সুন্দর জীবনটা চলছিল, কত আনন্দময় ছিল, কিন্তু হঠাৎ করে সব যেন থমকে গেল, হঠাৎ করে অন্যদিকে টার্ন নিয়ে নিল, যার ফলে কষ্টের আর শেষ থাকছে না। আজকে আমি সেই দিকগুলোর কথা আপনাদের জানাবো। তার আগে বলে নিই আমি কে। ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি daliya Mukherjee, reiki grand master. বন্ধুরা, যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই একটি লাইক করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারলেন না তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, শুরু করছি আজকে ভাগ্য চুরির এপিসোড। আপনারা এরকম ঘটনা তো দেখেছেন বা শুনেছেন, অনেক নিরপরাধ ব্যক্তি জেলে পচে মরছে, দিনের পর দিন কোর্টে দৌড়চ্ছে, নানান রকম হেনস্থার শিকার, অথচ তাদের কোনো দোষই ছিল না। এই ঘটনাগুলো কি কারণে হয় আমি একটা ছোট উদাহরণ আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা অন্যান্য জিনিসগুলো বুঝে যাবেন। ধরুন কোনো এক ব্যক্তি তার এক বন্ধুর সঙ্গে দেখা করতে এলো। সে যখন বন্ধুর সঙ্গে কথাবার্তা বলছে, বেশ কিছুটা সময় কাটিয়ে ফেলেছে, অথচ সেই ব্যক্তি মনে মনে জানে তাকে পুলিশ খুঁজছে, আর সে পুলিশের গন্ধ পেয়েই সেখান থেকে চম্পট। এবার পুলিশ এসে কি করলো, তাকে তো পেলো না, এবার যার সঙ্গে কথা বলছিল তাকে ধরলো। সে দোষী নয়, হয়তো তার কোনো সাজা হবে না, হতে পারে, আবার হতেও পারে সাজা হবে, অনেক কিছুই হয় এই পৃথিবীতে। তাহলে এই যে বিনা অপরাধে এই মানুষটাকে পুলিশ যখন নিয়ে হেনস্থা করছে, তাকে হয়তো থানায় নিয়ে যাবে, দু চারটে কেস দিয়ে দেবে, তারপরে বেল পেতে হবে, অনেকগুলি টাকার ধাক্কা, অনেক কাঠখড় পোড়াতে হয়, আপনারা আজকাল জানেন। কিন্তু সে যখন একা ছিল, বন্ধুটি যখন ছিল না, তখন এসব কোনো ঝামেলাই ছিল না। তাহলে হঠাৎ করে কিভাবে চেঞ্জ হয়ে গেল?
চেঞ্জ হলো এইভাবে যে ওই বন্ধু যে অরা নিয়ে এসছিল, পুরো নেগেটিভিটিতে ভরপুর অরা নিয়ে এই বন্ধুর কাছে এসছিল। আর আমি আগের ভিডিওগুলোতে সব বলে দিয়েছি যে নেগেটিভ অরার ধর্ম হচ্ছে পজিটিভ দিকে ধাওয়া করা, আর সে পজিটিভটা নিয়ে নিতে পারে। তাহলে এখানে ওই যে বন্ধুটাই এলো, অতক্ষণ সময় কাটালো, তার ফলে কি হলো, সে অরার কাছাকাছি এসছিল, এবার তার নেগেটিভ অরাটা এই পজিটিভের দিকে চলে এসছে। নেগেটিভের ধর্মই পজিটিভকে অ্যাট্রাক্ট করে নেওয়া, তাহলে পুরো পজিটিভকে অ্যাকোয়ার করে নিয়েছে। আর পজিটিভ এই ছেলেটার যা ছিল সেগুলোই সে খানিকটা পেয়েছে, তাই সে পালিয়ে যেতে পারলো, তার কোনো কেস কাচারি হলো না, সে পালিয়ে যেতে পারলো, পুলিশের হাত থেকে বাঁচলো। আর এই ছেলেটি ধরা পড়ে গেল। তাহলে এখানে আপনারা বুঝতেই পারছেন কোনো অসুবিধে ছিল না, হঠাৎ করেই কিন্তু এই ঘটনা ঘটে গেল। এটি কিন্তু অরার ট্রান্সফারের জন্যেই হয়ে গেল। বন্ধুরা, এছাড়াও আর একটা দিকের কথা বলবো। আপনার বাড়িতে হয়তো অনেক পেট ডগ আছে, পেট ক্যাট আছে, কেউ একজন আসলো, তার ভালো লাগলো, সে একটি চেয়ে নিল, ডগ চেয়ে নিল কি ক্যাট চেয়ে নিল, আপনার থেকে চাইলো, সে পুষবে। এটা তো হান্ড্রেড পারসেন্ট রাইট, হতেই পারে, মানুষের শখ থাকতেই পারে, দেখে ভালো লেগেছে সে লালন পালন করবে, তাকে ভালোবাসবে, এটা তো সাধারণ ব্যাপার। কিন্তু এই সাধারণ যেগুলো আছে সেগুলো তো আছেই, এখানে আমাদের কিছু বলার নেই। কিন্তু এর মধ্যে অসাধারণও আছে। অসাধারণ কিভাবে আছে? ডগ হচ্ছে কাল ভৈরবের বাহন, আর ক্যাট হচ্ছে মা ষষ্ঠীর বাহন বা মা ষষ্ঠী বলা যায়। এখন আপনি এই কাল ভৈরবের বাহনকে দিয়ে দিচ্ছেন অন্য লোকের হাতে, আবার মা ষষ্ঠীকেও বাড়ি থেকে দিয়ে দিচ্ছেন অন্যের হাতে। এটা তো সামান্য চুলচেরা একটি হিসেব গেল, সে হয়তো লালন পালন করবে, আরও ভালোভাবেই করবে। যাই হোক, আপনি কিন্তু এই দেবতাদের দিয়ে দিলেন। আচ্ছা, নেক্সট কথা হচ্ছে তন্ত্রক্রিয়ায় কি কি কাজে লাগে সেটা আপনাদের একটু জেনে রাখা দরকার। তন্ত্রক্রিয়ায় লাগে এই যে বিড়াল কুকুর, বিড়াল কুকুরের লোম বা বিড়াল কুকুরের নখ বা মানুষের নখ, মানুষের চুল, মানুষের জামা কাপড়, তার বাড়ির মাটি বা তার বাড়ির কোনো একটা জিনিস, এগুলো কিন্তু তন্ত্রক্রিয়ায় কাজে লাগে। এগুলো আপনারা জেনে রাখুন। অনেক সময় দেখা যায় কোনো জামা কাপড়ের টুকরো কেউ কেটে নিয়েছে, তাহলে সে কেটে নিয়েছে কেন? অনেক কিছু তো জিনিস আছে, তাহলে একটা আপনি যেটা ব্যবহার করছেন জামা কাপড়, সেই জামা কাপড়ের টুকরোটা কেটে নেবে কেন? কোনো তো একটা উদ্দেশ্য আছে। সে কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়েই কিন্তু কেটে নিয়েছে। সে কিন্তু এটি কোনো একটা এই ক্রিয়ার কাজে লাগাবে, সে তন্ত্রক্রিয়াও হতে পারে বা অন্য কোনো ক্রিয়া হতে পারে, সেটা আমরা জানি না, কিন্তু কোনো একটা কাজে লাগাবে বলেই কিন্তু নিয়েছে, উদ্দেশ্যহীনভাবে কিন্তু নেয়নি। এই সব জিনিসগুলো কিন্তু বোঝার কোনো উপায় নেই। ধীরে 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 আপনি আপনার চেঞ্জটা বুঝতে পারবেন। সব কিছু কত সুন্দর চলছিল, ব্যবসা চলছিল, সংসার চলছিল, আবার সব কেন থমকে গেল, বোঝাই যাচ্ছে না। কোনো তো কারণ আছে। আপনি যে আপনি আগে ছিলেন, যেরম ব্যবসা করছিলেন, যেরম খাটছিলেন, যেরম ব্যবহার করছিলেন, সে আপনিই আছেন, কিন্তু সব ক্লাবস হয়ে গেল। তার তো কারণ আছে। এই কারণগুলোই আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এরকম একটা টোটকা আছে কি, খুব চালু ব্যবসা, চালু দোকান বা চালু কোনো বিজনেস, সেই জায়গা থেকে যদি কেউ কোনো জিনিস চুরি করে এনে তার বন্ধ হয়ে যাওয়া ব্যবসার মধ্যে রাখে, তাহলে তার ব্যবসাটা আবার চালু হতে পারে। এটা কিন্তু একটা টোটকা, এটা বহুদিন আগে আমি শুনেছিলাম। তাহলে এটাও আপনার মধ্যে হতে পারে। আপনাদের কিন্তু সব সময় বা আমাদের সব সময় কিন্তু চোখ কান খুলে রাখা দরকার। কোনো বন্ধু বা কোনো আত্মীয় বা কোনো কাস্টমার এসে সুযোগ বুঝে একটা চালু দোকান থেকে কিছু একটা নিয়ে চলে গেছে এবং সে তার দোকানটা আবার ভালো করে রিস্টার্ট করে দিয়েছে, কিন্তু আপনার দোকানটা ধীরে ধীরে বসে গেল, আপনি বুঝতেই পারলেন না কী কারণে হলো। এগুলোও কিন্তু কারণ হতেও পারে, আবার নাও হতে পারে। এবার আর একটা দিকের কথা বলছি। বাড়িতে পরিবারের মধ্যে যে সমস্ত লোকগুলো থাকেন, দীর্ঘদিন থাকতে থাকতে প্রত্যেকের তো অরা আলাদা। অরার বিষয়টা আপনারা দেখে নেবেন অরার ভিডিওতে। অরা বিষয়টা প্রত্যেকের আলাদা আলাদা। এখন একসঙ্গে থাকতে থাকতে একটা ব্যালেন্সে এসে যায়, যার যার অরা তারই থাকে, কিন্তু তারই মধ্যে সবার সঙ্গে একটা ব্যালেন্সে চলে আসে এবং সেটাই দীর্ঘদিন ধরে অভ্যাস হয়ে যায়। এবার হঠাৎ করে কেউ একজন এলো আপনার বাড়িতে, কোনো বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে, এবং তার সঙ্গে রাত্রিরে আপনি শুলেনও, এক বিছানাতে শুলেন, মানে পাশাপাশি অরার কাছে অরা চলে এসছে, শুলেন, তাতেও কিন্তু আপনার ভাগ্য চুরি হয়ে যেতে পারে, আবার আপনার ভাগ্যের উন্নতিও হয়ে যেতে পারে, দুটোই হতে পারে। তার অরা যদি বেশি পজিটিভ হয় আপনার থেকে, তাহলে আপনি তার পাশে শুলেন, তাহলে আপনার নেগেটিভিটিটা তার মধ্যে চলে গেল আর তার পজিটিভটা আপনার কাছে চলে আসলো, কিছুটা ব্যালেন্স হলো। আবার উল্টোটাও হতে পারে, তার অরা এতই নেগেটিভ, সে সারা রাত আপনার সঙ্গে শুলো, তার পরের দিন আপনি নিজেই বুঝতে পারবেন রাত্রিরে ভালো ঘুম হলো না, শরীরটা কিরম ম্যাজ ম্যাজ করছে, গাটা ভারী ভারী লাগছে, কোনো কাজে উৎসাহ নেই, কেমন যেন সব কিছু মনে হচ্ছে কিছুই করবো না, অলসতা চলে আসছে। এটা অন্য কারণেও হতে পারে, আবার এই কারণেও হতে পারে। এখানটা ভালো করে বোঝার বিষয়। আমি কিন্তু বললাম না যে ওই লোকটা বা ওই ব্যক্তির সঙ্গে শোয়ার ফলেই এটা হয়েছে, তা কিন্তু নয়। হয়তো এমনি এমনি আপনার এগুলো হয়েছে, আবার ওই নেগেটিভ অরাটা চলে এসছে বলে কিন্তু আপনার এগুলো হয়েছে। এবং তারপর থেকে যদি আপনার চেঞ্জ দেখতে পান যে কোনো কিছুতেই আর আপনার কিছুই ভালো হচ্ছে না, সবই থমকে গেল, সবই শেষ হয়ে গেল, তাহলে বুঝবেন নেগেটিভ জিনিস চলে এসছে। এগুলো কিন্তু চোখ কান খোলা রাখলে বা কি বলবো, দেমাগ, দিমাগ যেটা বিচক্ষণতা, মানে মানুষ যদি বিচক্ষণ হয় তাহলে সে নিজের বুদ্ধি দিয়ে বিচক্ষণতার সঙ্গে বিশ্লেষণ করে এগুলো নিজেই সে বুঝতে পেরে যাবে কোথা থেকে কি হচ্ছে আর কেন হচ্ছে। এটা কিন্তু হতে পারে। আর একটা জিনিস হচ্ছে, আমাদের না সবসময় মনে থাকে না, কেউ একটা কিছু চাইলো, ইনস্ট্যান্ট কোনো একটা ক্লিপ কারো পছন্দ হলো, তোমার ক্লিপটা আমার পছন্দ হয়েছে দাও, বা তোমার শাড়িটা কি ভালো, আমরা অনেক সময় না অনেকে এমনি এমনিই দিয়ে দেয় যে তোমার পছন্দ হয়েছে তাহলে তুমি এটা নাও, এমনিই দিয়ে দেয়। সেগুলোর মধ্যে থেকেও কিন্তু অনেক কাজ হয়ে যায়। ওই সব জিনিস আমার ব্যবহৃত, আমার অরা ওর মধ্যে নিহিত আছে। নাহলে দেখুন, যখন কাউকে খোঁজে, কাউকে ধরে, ডগ দিয়ে যখন ধরে, তার ডগরা কী করে, একটা কোনো কিছু শুকিয়ে দেয়, শুকিয়ে দিলে সেই ব্যক্তিকে কিন্তু ধরতে পারে। তাহলে সেই জিনিসটার মধ্যে সেই ব্যক্তির গন্ধ লেগে আছে, এখানে গন্ধ আর এখানে আমরা বলছি অরা, অরা একটা অন্য জিনিস, ওই ডগিটা অরা বোঝে না, ও গন্ধটা বোঝে। তাহলে জিনিসের মধ্যে লেগে থাকে, থাকে বলেই আজকে অনেক কিছু অপরাধ ধরা পড়ে যাচ্ছে এই ডগ দিয়ে। তাহলে তন্ত্রক্রিয়ায় কেন এগুলো দিয়ে কাজ করা যাবে না? এগুলোর মধ্যে আমার অরা তো লেগে আছে, তাহলে সে যে উদ্দেশ্য আছে যার খারাপ কিছু করব, তাহলে সে নিশ্চয়ই কাজ করতে পারবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানালাম এই সমস্যাগুলোর কথা। এবার সমাধানের কথা আমি একটুখানি জানিয়ে দিই। গতকালই বাংলাদেশ থেকে আমাকে একজন ফোন করে বলছিলেন যে দিদি আমার সঙ্গে এগুলো সব মিলে গেছে, কিন্তু আমার শত্রুদের আমি ভুলতে পারছি না, কারণ কি ওরা আমার চোখের সামনেই আছে। এখানে আমি একটা কথা বলবো, যেটা আমাদের রেইকি শিক্ষায় আছে, হাউস মেডিটেশন, যেটা আমাদের রেইকি শিক্ষায় আছে হাউস মেডিটেশন। হাউস মেডিটেশনটা কেমন, যে আমাদের যে চক্রগুলি আছে না, সাতটা চক্র, এই সাতটা চক্র হচ্ছে আমাদের সাতখানা ঘর, নিজস্ব ঘর। যেরকম শামুকের একটা ঘর থাকে, যে ঘরে শামুক ছাড়া কেউ ঢুকতে পারে না, তেমনি আমাদের এই যে সাতটা চক্র হচ্ছে সাতটা ঘর, এই ঘরে আমরা নিজেরা ছাড়া কেউ ঢুকতে পারবে না। তাহলে যদি এইরকম পজিশন হয় যে তাকে আমি ভুলতেই পারছি না, শত্রুর কথা বারবার মনে পড়ছে আর আমি জ্বলে পুড়ে উঠছি, তাহলে কি হচ্ছে, আমি তো ভেতরে আগুন নিয়ে বাস করছি। আগুন নিয়ে বাস করলে আমার তো আরোই ক্ষতি হয়ে যাবে, লাভ তো কিছুই হবে না। প্রতিশোধ স্পৃহা যদি মনের মধ্যে থাকে তার তো কোনো দিকে লাভ হয় না, উল্টে ক্ষতি হয়। তাহলে আমি এটা নেভাবো কি করে? হাউস মেডিটেশনের একটা পয়েন্ট আপনাদের বলতে পারি এখানে, যে পয়েন্টটা করলে আপনারা অনেকটা শান্তি পাবেন এবং ওই যে আপনার যে ক্ষতি হয়ে যাচ্ছে, ক্ষতির হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। কি করবেন, আপনাদের যে অনাহত চক্র, এটা তো আপনারা জানেন, সব ভিডিওতে দেখেছেন, আমার ভিডিওতেও দেখেছেন। অনাহত চক্র হচ্ছে হার্ট চক্র, হার্ট নয় কিন্তু, হার্টটা আমাদের এই সাইডে থাকে আর চক্রটা ঠিক মাঝখানে থাকে। এই অনাহত চক্রটা হচ্ছে সবুজ, সবুজ কালার। তাহলে এটাও আমাদের একটা হাউস। এই হাউসটা হচ্ছে কি সবুজ রঙের হাউস। আপনারা মনে মনে চোখ বন্ধ করে মনে মনে ওই সবুজ রঙের একটা ঘরের ভেতর ঢুকে পড়ুন। আপনি ভাবুন নিজেকে ছোট্ট একটা বিন্দুর মতো আপনি, আর ওই বিন্দুর মতো আপনি এই সবুজ ঘরটার মধ্যে ঢুকে পড়লেন। সবুজ ঘরটার মধ্যে ঢুকে গিয়ে আপনি চোখ বন্ধ করে কিন্তু ভাববেন, চোখ তাকিয়ে কিচ্ছুই ভাবা যাবে না। আচ্ছা, এবার ওই সবুজ ঘরটার মধ্যে ঢুকে গিয়ে আপনি দেখছেন আপনি আবার একটু একটু বড় হয়ে গেলেন। আপনি বড়, আপনি ওই ঘরটার মধ্যে ঘুরছেন, সবুজ ঘরটার মধ্যে ঘুরছেন আর দেখছেন কি সুন্দর সবুজ ভেলভেটের মতন। আপনি দেয়ালের গায়ে হাত দিয়ে দিয়ে এরকম ঘুরে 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 দেখছেন কত সুন্দর সবুজ ঘর। আর এই ঘরটার মধ্যে না যা যা আছে সব সবুজ, একটুখানি ভেবে নিন। হ্যাঁ, দরজা, জানলা, সোফা, পর্দা সব সবুজ। সোফা পাতা আছে, এপাশে একটা সোফা পাতা আছে সবুজ, ওপাশে একটা সোফা পাতা আছে সবুজ। এবার আপনি কি করলেন, আপনি তো ওখানে গেছেন যে নিজের আগুনটা নেভাতে, সেই জন্য আপনি চুপ করে একটা সোফার মধ্যে বসলেন আর সবুজ রংটা অনুভব করছেন। এই সবুজ রংটা হচ্ছে আর্কএঞ্জেল রাফায়েলের রং, এটা আবার অ্যাঞ্জেল রেইকির মধ্যে পড়ে যাচ্ছে। এই রাফায়েলের সবুজ রং দিয়ে আমরা কিন্তু নাভি থেকে হিলিং করি নিজেদের। আচ্ছা, এখানে সেটা আসছে না, এটা আপনি নিজে নিজেই করবেন, যেহেতু আমি আপনাদের অ্যাঞ্জেল রেইকি শেখাচ্ছি না। এখানে আপনি ওই সোফার উপরে বসছেন, বসে সবুজ রংটা অনুভব করছেন। তারপরে যখন আপনি শান্ত হলেন তখন আপনি ভাববেন আপনার উল্টো দিকের সোফায় যার যার প্রতি আপনার রাগ আছে প্রত্যেকে এসে বসেছে, পরপর পরপর সব সার দিয়ে বসে আছে, যতজনের উপর আপনার রাগ আছে সবাই এসে গেছে, সবাই বসে গেছে। আপনি তাদের দিকে তাকিয়ে হাসছেন আর তারাও আপনার দিকে তাকিয়ে হাসছে। তারা আপনাকে বলছে আমরা খুব অন্যায় করেছি, আমাদের ক্ষমা করো, তুমি আজকে থেকে আমাদের বন্ধু। আর আপনিও বলছেন হ্যাঁ, আমাদের মধ্যে কোনো বিবাদ রইল না, কোনো রাগ রইল না, তোমরা সবাই আমার বন্ধু। এবার আপনি তার সঙ্গে কোলাকুলি করে নিলেন বা হাত মিলিয়ে নিলেন, কিছু একটা করে বন্ধুত্ব স্থাপন করলেন। তাহলে ওদের মুখেও হাসি, আপনার মুখেও হাসি। এইটা আপনি দেখুন, এটা আপনি ক্যামেরায় ছবি তোলার মতো তুলে রাখছেন। এবার যখনই আপনি দেখছেন আপনার যে রাগটা ছিল, জ্বালাটা ছিল, যখনই আপনি তাদেরকে দেখছেন তখনই আপনি ওই ছবিটার কথা ভাবুন যে ওদের সঙ্গে আমার তো আতাত হয়ে গেছে, কোলাকুলি করে নিয়েছি, এরা সবাই আমার বন্ধু, কেউ আমার শত্রু নয়।
এটা আপনি ভাবছেন, তার মানে এটা আমি বলছি না যে আপনি আবার তার সঙ্গে আগের মতন মেলামেশা করবেন বন্ধুর মতো, বা আগ বাড়িয়ে হাসবেন বা আগ বাড়িয়ে কথা বলবেন, সেটা কিন্তু কখনোই নয়। আপনি আপনার আগুনটা নেভাবার জন্য ওই ছবিটার কথা মনে করবেন, তাকে দেখলেই ওই ছবিটার কথা মনে করবেন, তাহলেই আপনার আগুনটা ধীরে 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 ধীরে, একটু সময় লাগবে, একদিনে তো হবে না, ধীরে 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 আপনার এই আগুনটা নিভে যাবে। আর প্রত্যেক দিনই আপনি এই অনাহত চক্রের যে ঘরটা, সবুজ ঘরটা, ওই ঘরটায় প্রবেশ করার চেষ্টা করুন। দেখবেন আপনার ওই জ্বালাটা মিটে যাবে, তাহলে ওই জিনিসটা আপনার মধ্যে আর থাকলো না। আর জ্বালাটা মিটলেই আপনি অন্যদিকে অন্য কোনো কাজ করতে পারবেন। বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পারলেন। আর আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, আমার ডিসক্রিপশান বক্সে আছে আমি কি কি শেখাই এবং ফ্রন্ট সাইডেও আছে। যদি আপনাদের ওগুলো শেখার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।